পুডিং খেতে প্রায় সবাই পছন্দ করে, আর যদি হয় আমের পুডিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আমের পুডিংয়ের একটি রেসিপি শেয়ার করছি। তো ফার্স্টে আমি আমগুলো ছাঁকনির সাহায্যে রসগুলো বের করে নিচ্ছি। চাইলে আপনারা ব্লেন্ডারেও খুব সহজে করতে পারেন। তো আমি ছাঁকনির সাহায্যে করে দিলাম যাতে সবাই বানিয়ে খেতে পারে এটা। তো আমার সব আমের রসগুলো বের করে নেওয়া শেষ। এখন আমি একটা পাত্রে দিয়ে আমের রসগুলো জাল করে নিব। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে জেলিটা তৈরি করে নিতে পারেন। আর এই জেলি তৈরি করতে মেন জিনিসটাই হচ্ছে আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার ছাড়া কিন্তু পুডিং তৈরি করা অসম্ভব। তাই আমি আগার আগার পাউডারটা দিয়ে আমের জেলিওটা তৈরি করে নিলাম। এখন আমি এটা ছড়ানো একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর এটা ঠান্ডা হলে আমি 10-15 মিনিটের জন্য ফ্রিজে, নর্মাল ফ্রিজে আর কি রেখে দিব, তাহলে জেলিওটা ভালোভাবে সেট হয়ে যাবে। আর এদিকে আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি। দুধটা ভালো করে জ্বালিয়ে নেওয়ার পরে এখানে স্বাদ মতো চিনিটাও দিয়ে দিলাম। আর এই দুধের মধ্যেও দিতে হবে আগার আগার পাউডার। আসলে পুডিংয়ের মেইন জিনিসই হচ্ছে আগার আগার পাউডার। তাই আগার আগার পাউডার স্কিপ করলে কিন্তু এই আমের পুডিংটা অসম্ভব, তৈরি হবেই না, জমাটো বাঁধবে না। তো আমি দুধটা ভালো করে জ্বালিয়ে নেওয়ার পর এখন ফ্রিজে থেকে সেই জেলিওটা বের করে নিচ্ছি। দেখলাম সেট হয়েছে কি না, আসলে কারেন্ট ছিল না। কারেন্ট থাকলে আরও 5 মিনিট রাখলে জেলিটা আরও সুন্দরভাবে সেট হয়ে যেত। তো ব্যাপার না, আমি এভাবেই জেলিটা সুন্দর করে কেটে নিচ্ছিলাম ছোট ছোট করে। আর এভাবে কেটে নিয়ে তারপরে আমি দুধের সাথে মিশিয়ে আজকে পুডিংটা তৈরি করব। আমার এই পুডিংয়ের পেছনে একটা কাহিনী আছে, দেখতে থাকুন আপনারা, লাস্টের দিকে পাবেন কাহিনীটা আসলে কি হয়েছে। তো আমি এভাবে কিউব করে সুন্দর করে কেটে নিয়েছি সবগুলো আমের জেলিও। এখন আমি একটা বাটিতে এগুলো ফার্স্টে কয়েকটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব আমি সেই জাল করে রাখা দুধটা। অনেক গরম পড়েছে, তো এই গরমের মধ্যে যদি এভাবে পুডিং বানিয়ে খান তাহলে খেতে অনেক ভালো লাগবে। তাই দেরি না করে সবার বাসাতেই তো আমটা রয়েছে, শুধু আগার আগার একটা পাউডার কিনে এনেই বানিয়ে ফেলুন জলদি করে। তো এখন আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজ থেকে বের করে দেখি রাতে আব্বু এসে এটা খেয়ে ফেলেছে অল্প। কি আর করার, ভিডিওটা যেহেতু করেছি এভাবেই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমি এখন এটা প্লেটের মাঝেই ঢেলে রেখেছি। আগে কোনো কিছু বানিয়ে রাখলে আমরা ফ্রিজে রেখে আব্বুর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতাম। আব্বু ভাবছে এটাও হয়তো আমরা রেখে দিয়েছি তার জন্য, আর সে খেয়ে ফেলেছে। এটা খেতে নাকি অনেক মজা লেগেছে। আর এখন আমরা বের করে বাকিটা কেটে নিলাম। আর এটা খেতে কিন্তু আসলে অনেক মজা। আর এই গরমের সময় যদি এইভাবে ঠান্ডা একটা পুডিং খাওয়া যায় তাহলে তো কথাই নাই, মন প্রাণ সব জুড়িয়ে যাবে। তো দেরি না করে এখনই বানিয়ে ফেলুন। আল্লাহ হাফেজ।